আমাদের প্ল্যানটা হচ্ছে সব আমানতকারী তাদের সব আসল টাকা ফেরত পাবে কারা পরিশোধ করবে যে ব্যাংকগুলো একীভূত হচ্ছে সেই ব্যাংক কর্তৃপক্ষ নাকি নতুন যে ব্যাংকটি হচ্ছে তারা যে ব্যাংক হচ্ছে সেটাই করবে সেই জায়গাটুকু পুরনো ব্যাংকের কোনো সামর্থ্য নাই এই টাকা দেওয়া এক্সিম ব্যাংকে আমরা সাড়ে নয় হাজার কোটি টাকা নয় হাজার সাতশো কোটি টাকা দিয়েছি টাকাটা কোথায় গেল টাকাটা হয়তো ডিপোজিটার দিয়ে দেওয়া হয়েছে কিন্তু ডিপোজিটার টাকা ফেরত দেয় তাদের উপর আস্থা নেই তার মানে কি ইসলামী ব্যাংকে আস্থা তারা ডিপোজিটাররা আস্থা ঘোষণা করছে এখানে ডিপোজিটাররা অনাস্থা ঘোষণা করছে এটা তো আমার সিদ্ধান্ত না দ্বিতীয়ত এই মাসে গত এক মাসের মধ্যেই এই এক্সিম ব্যাংকে আমাকে এক্সপোর্টারদের জন্য বিজিএম আমাকে এসে আমাকে অনুরোধ করলো যে আমাদেরকে এক্সপোর্টারদেরকে যদি না দেওয়া হয় কালকে ফ্যাক্টরি বন্ধ হবে এবং রাস্তায় লোক চল্লিশ হাজার পঞ্চাশ হাজার লোক নেমে যাবে মূল কারণটা কি এক্সিম ব্যাংক তাদের টাকা দিতে পারছে না কি টাকা এটা এটা কিন্তু এটা কিন্তু এসালাম নিয়ে জানি এটা নতুন টাকা যেটা এক্সপোর্ট প্রসিডস এসছে সেই টাকাটা কোম্পানিগুলোকে দিতে হবে তো আমার ডলার এসছে আমি ডলার খেয়ে ফেলছি অন্য কাজে ব্যবহার করে ফেলছি তাহলে তো হবে না আমার রেমিটেন্সের টাকা এসছে তারা রেমিটেন্সের রেমিটারের কাছে টাকা দিতে পারছে না আমাদের কাছে কমপ্লেন আসছে তাহলে আমরা কি করব বলুন আমরা সাড়ে নয় হাজার সাতশো কোটি টাকা দিয়েছি আরও নয় হাজার আরও নয়শো চুরাশি না ছিয়াশি কোটি টাকা এই মাসে দিলাম শুধু এক্সপোর্টারদের জন্য এক্সিম ব্যাংকের ক্ষেত্রে কি বুঝলেন ভাই অনলি চাই আর কত কি করব বলুন জনগণের টাকা তৈরি হলো আমি আবারও আমার প্রথম প্রশ্নে ফিরে আসতে চাই এই পরেও যদি জনগণ তাদের উপর আস্থা না রাখতে পারে তাদের ডিপোজিটর তাদের উপর আস্থা না রাখতে পারে আমার পক্ষে তো কিছু করা হবে নিশ্চয়ই আমি আবার প্রথম প্রশ্নে ফিরে আসতে চাই যে জানতে চাচ্ছিলাম এর পরেও আসলে যে সমস্ত আমানতকারীর টাকা এই ব্যাংকগুলোতে আটকে গেল সেগুলো আসলে কোন প্রক্রিয়ায় তারা ফেরত পাবে আমাদের প্ল্যানটা হচ্ছে সব আমানতকারী তাদের সব আসল টাকা ফেরত পাবে এখানে তো ব্যাপারটা হচ্ছে এটা তো ইসলামিক ব্যাংক এখানে তো প্রিডিটার্মিন ইন্টারেস্ট বলে কিছু নাই তাদের লাভ হলে লাভ পাবে ক্ষতি হলে লাভটা পাবে না এখানে কিন্তু আমরা এনশিওর করছি যে অরিজিনাল যে টাকা যেটা জমা দিয়েছে যে যেভাবে দিয়েছে সেটা পুরোটাই যেতে পারে সাথে কিছু লভ্যাংশও পাবে যদি কোনো লাভ হয়নি এটা সরকারই দিচ্ছে এবং সেই জন্য আমি বলব সরকারের কৃতজ্ঞ যে তারা এটা কতখানি লভ্যাংশ হবে এটা এখনও এক্স্যাক্টলি ঠিক করা হয়নি কিন্তু বি সাম সেটি আসলে কারা পরিশোধ করবে যে ব্যাংকগুলো একীভূত হচ্ছে সেই ব্যাংক কর্তৃপক্ষ নাকি নতুন যে ব্যাংকটি হচ্ছে তারা যে ব্যাংক হচ্ছে সেটাই করবে সেই জায়গাটুকুই পূর্ণ ব্যাংকের কোনো সামর্থ্য নাই এই টাকা দেওয়ার মতো অ্যাবসলিউটলি নাই এখানে এই ব্যাংক নতুন ব্যাংকটাতে যেটা বললাম যে প্রায় স দুই লক্ষ কোটি টাকা এটার অ্যাজ ডিপোজিট বেস আছে এখানে সরকার বিশ কোটি টাকা সরাসরি বিনিয়োগ করছে পেইড আপ ক্যাপিটাল আমরা ডিপোজিট ইন্স্যুরেন্স থেকে আর বারো হাজার কোটি টাকা দিচ্ছি তারপরে আমরা কিছু ইনস্টিটিউশনাল ডিপোজিটর যেমন ব্যাংকরা আছে এরা আছে এখানে টাকা রেখেছে তাদেরকে কিছুটা আমরা যেটাকে আমরা বলি হেয়ার কাট অর্থাৎ কিছুটা তাদেরকে আমরা কম দেব ডিপোজিটরদেরকে না তাদের জন্য কিছুটা হেয়ার কাট হবে হয়তো একশো টাকার জায়গায় হয়তো আশি টাকা পাবেন বা কিছু একটা মোটা মোটা অঙ্কের টাকাই পাবেন কিন্তু পুরোপুরি হয়তো হবে সেখান থেকে আমরা হয়তো আরও দশ হাজার পনেরো হাজার কোটি টাকা আমরা পাবো তো এইসব মিলিয়ে ক্যাপিটাল হবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা আর বারো হাজার কোটি টাকা স্ট্যান্ড বাই রাখা হচ্ছে যে ডিপোজিট ইন্স্যুরেন্স থেকে যদি কাস্টমাররা উড্ড করতে চায় দুই লাখ টাকা পর্যন্ত তাহলে যাদের সাথে সাথে দিয়ে দেওয়া যায় সে টাকাটা আমরা আলাদা করে রাখছি আমরা আশা করব না কাউকে উড করার প্রয়োজন হবে না কারোই প্রয়োজন হবে না যার দরকার হবে সে অবশ্যই টাকা তুলবেন